পাঙ্গাস মাছের নাম শুনলেই অনেকে নাক ছিটকায়, কিন্তু পাঙ্গাস মাছ আমার খুব প্রিয় মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কালকে রান্না করেছিলাম পাঙ্গাস মাছ দিয়ে ডাঁটার ঝোল। কীভাবে রান্না করেছি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতোই তেল দিয়েছি। দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটি পেঁয়াজকে চপ করে নিয়েছি। এবার একটু হালকা কালারটা চেঞ্জ করে ভেজে নেব। তার সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে একটু খুব ভালোভাবে মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা রসুন পেঁয়াজটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি মৌরি, সরিষা আর রাঁধুনি মিলিয়ে এক চামচ পেস্ট। আমি এখানে সরিষাটা ব্যবহার করেছি। ডাঁটা রান্না করার সময় অনেক সময় ডাঁটার ঝোলটা অনেক পানসে লাগে, কিন্তু আপনি যদি এখানে সরিষাটা ব্যবহার করেন তাহলে সেই পানসে ভাবটা আর থাকবে না। অল্প পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। উপর দিক দিয়ে যখন তেল উঠতে শুরু করবে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, তার সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ মাছের মশলা। এটা আমি হাতে বানিয়েছিলাম, চাইলে আপনারা রেসিপিটি দেখতে পারেন, আমার প্রোফাইলে দেওয়া আছে। এবার এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ মরিচ পেঁয়াজের সাথে লবণটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মশলাটা যেন কোনোভাবেই পুড়ে না যায় তার জন্য অ্যাড করে দিচ্ছি পানি। পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যখন উপর দিক দিয়ে তেল উঠতে শুরু করবে তখন বাকি উপকরণ অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন উপর দিক দিয়ে তেল ওঠা শুরু করেছে। এবার অ্যাড করে দিচ্ছি ডাটা। আমি এখানে আগে থেকে ডাটাগুলোকেও ভালো করে বেছে নিয়েছি। আর আমি যে ডাটাগুলো নিয়েছি সেগুলো অনেক বেশি চিকন ছিল এবং অনেক বেশি নরম ছিল। আমি প্রায় এখানে একশো গ্রামের মতো ডাটা অ্যাড করেছি। সেই সাথে অ্যাড করে দিয়েছি মাঝারি সাইজের দুটি আলু। আলুগুলোকেও আমি একটু চিকন করে কেটে নিয়েছি। আলু এবং ডাটাটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব এবং চার থেকে পাঁচ মিনিটের মতো সেটাকে কষিয়ে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবো যেন মশলাটা কোনোভাবেই পুড়ে না যায়। এবং এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনা তুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন উপর দিক দিয়ে অনেকটা তেল ভেসে উঠেছে এবং আমার ডাঁটা এবং আলুটাকে ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে প্রায় দেড় মগের মতো পানি অ্যাড করেছি, যেহেতু আমি এটাকে ঝুল ঝুল রাখবো তার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি এবং একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিব এবং এবার অ্যাড করে দেবো আমি এখানে পাঙ্গাস মাছ। আমি এখানে পাঙ্গাস মাছের চারটি পিস নিয়েছি, সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং উপর থেকে একটু ঘষে নিয়েছি যেন কালো আবরণটা উঠে যায়। কালো আবরণটা অনেকটাই উঠে গেছে। একে একে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি একটু আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে দেবো এবং ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলার আঁচটাকে একদম মিডিয়ামেই রাখবো, যেহেতু আমি এখানে ঝোল ঝোল করবো, আলাদাভাবে আর কোনো পানি ব্যবহার করছি না। এই তো এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, আর দুই থেকে চার মিনিটের মতো এটাকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা পানি কমে গেছে এবং একটু ঝোলটা একটু ঘনত্ব তৈরি হয়েছে। এই তো রেডি করা হয়ে গেল আমার ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল কিংবা পাঙ্গাস মাছ দিয়ে ডাঁটার ঝোল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।